Very good, very good.
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনারা স্ক্রিনে যেই মাদারবোর্ডগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আইফোনের মাদারবোর্ড। এই মাদারবোর্ডগুলো দিয়ে মূলত এই যে পাশে যে ভাই কাজ করতেছেন উনি হচ্ছে এই মাদারবোর্ডগুলো দিয়ে প্র্যাকটিস করতেছেন। এরকম আমাদের এখানে প্রতিনিয়ত হচ্ছে টেকনিশিয়ান ভাইরা এসে এসে আপডেট মডেলের কাজগুলো এখানে শিখে যাচ্ছেন। বিশেষ করে আমরা আইফোনের কাজগুলো শিখিয়ে থাকি। এখানে দেখতেছেন একজন ভাই, উনি হচ্ছে এই যে আইফোনের মাদারবোর্ডগুলোতে প্র্যাকটিস করতেছেন। তো ওনাদের হচ্ছে এখন আইফোনের ট্রেনিং চলতেছে। এখানে আমরা অ্যাপেলের আপডেট যেই কাজগুলো রয়েছে, ডাবল লেয়ারের যেই বোর্ডগুলো, অনেকেরই রয়েছেন যারা প্রবাসে আছেন, বিদেশে কাজ করেন। বিদেশে কিন্তু এই আইফোনের কাজের প্রচুর চাহিদা, মিডল ইস্টে, ইউরোপে, হ্যাঁ, এগুলাতে কিন্তু প্রচুর এই আইফোনের কাজগুলো আসে। তো অনেক টেকনিশিয়ান ভাই যারা প্রবাসে রয়েছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতেছেন এই আপডেট কাজগুলো শেখার জন্য। তো আপনাদের জন্য সুখবর হচ্ছে আপনারা খুব সহজেই আমাদের এখান থেকে এই আপডেট কাজগুলো শিখে যেতে পারবেন। এখানে দেখতেছেন একজন ভাই আইফোনের ন্যান্ডের কাজ করতেছেন। এখানে এই ভাই হচ্ছে আইফোনের সিপিইউর কাজ করতেছেন। আমরা এখানে আইফোনের A to Z হার্ডওয়্যারের কাজগুলো শিখিয়ে থাকি, কারণ বর্তমান সময়ে আপনি যদি ভালো লেভেলের ইনকাম করতে চান মোবাইল ফোন সার্ভিসিং দিয়ে, তো আইফোনের কাজের কোনো বিকল্প নেই। আইফোনের কাজের যেমন বাংলাদেশে চাহিদা রয়েছে, তেমন দেশের বাহিরে এই কাজের প্রচুর চাহিদা রয়েছে। বর্তমানে বাংলাদেশেও কিন্তু আইফোনের ইউজার অনেক বেড়ে গিয়েছে এবং প্রতিনিয়ত আমাদের কাছে আইফোনের কাজগুলো আসতেছে। আপনারা জানেন যে আইফোন এক্স থেকে শুরু করে 15 সিরিজ এই মাদারবোর্ডগুলো হচ্ছে আপনার ডাবল লেয়ারের মাদারবোর্ড। অনেক টেকনিশিয়ান ভাই রয়েছেন যারা এই ফোনগুলো খুলতে পারেন না, কারণ খুলতে গেলে হয় ফোনগুলো ডেট হয়ে যায়, কারণ এক একটা ফোন কিন্তু অনেক দামি দামি ফোন। এই ফোনগুলো কাজ করতে গেলে টেকনিশিয়ান ভাইরা হচ্ছে ভয় পান। তো আমরা যেটা করি সেটা হচ্ছে এখানে আমরা হচ্ছে এই আপডেট মাদারবোর্ডগুলো দিয়ে হচ্ছে টেকনিশিয়ান ভাইদেরকে ট্রেনিং দিয়ে থাকি, যাতে করে ওনাদের এই ভয়গুলো দূর হয়ে যায়। এবং এখান থেকে কাজ শেখার পরে আপনারা হচ্ছে অনায়াসে আইফোনের যেই কোনো মডেল হোক আপনারা খুব সহজে এটার ডেট রিপেয়ার করতে পারবেন, যেই কোনো সমস্যা আপনারা ফল্ট ফাইন্ডিং করতে পারবেন, সিপিইউ লেভেলের কাজ শিখে আপনারা হচ্ছে বোর্ড সোয়াইপের কাজ করতে পারবেন। সেই সাথে আমরা এখানে ফেস আইডি রিপেয়ার করা, ট্রুটোন ফিক্স করা, ব্যাটারি বুস্ট করা, এই সকল কাজগুলো আমরা এখান থেকে আপনাদেরকে শিখিয়ে দিব। আপনারা যারা প্রবাসে রয়েছেন তারা জানেন যে এই কাজগুলোর কতটা গুরুত্ব বাহিরে। তো আপনারা চাইলে খুব সহজে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে এ থেকে কাজগুলো শিখে গিয়ে আপনারা হচ্ছে বাইরে খুব ভালো লেভেলের কাজ করতে পারবেন। সেই সাথে যারা বাংলাদেশে রয়েছেন, বিভিন্ন বড় বড় মার্কেটে আছেন, তা যাদের কাছে প্রতিনিয়ত এই কাজগুলো আসে কিন্তু আপনারা করতে পারেন না, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আপনারা এই কাজগুলো শিখে গিয়ে আপনাদের দোকানে, আপনাদের এলাকায় আপনারা খুব ভালো একটা সার্ভিস দিতে পারবেন। প্রবাসী ভাইদের জন্য এবং যারা যারা দূর দূরান্ত থেকে আসবেন আপনাদের জন্য আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে। এবং যতক্ষণ পর্যন্ত আপনি না এই কাজগুলোতে সাকসেস হইতে পারবেন, সফল হইতে পারবেন, অতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদের ট্রেনিং শেষ হবে না, আপনাদের ট্রেনিং চলতে থাকবে। মানে হচ্ছে আমরা এখানে আমাদের এখানে একজন স্টুডেন্ট যখন কাজ শিখতে আসে, আমরা যতক্ষণ পর্যন্ত স্টুডেন্টরা প্রপারলি কাজ শিখতে না পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা বোর্ডের সাপোর্ট দিয়ে থাকি। যত প্রকার নলেজ শেয়ার করা লাগে, যত প্রকার তথ্য দেওয়া লাগে, যত প্রকার হার্ডওয়্যার টুলস বলেন, ইকুইপমেন্ট বলেন, প্র্যাকটিসের জন্য যাবতীয় টুলস, সরঞ্জাম, মাদারবোর্ড আমরা এখান থেকে দিয়ে থাকি। এবং আমাদের এখান থেকে আপনার আইফোনের সিপিইউর কাজ 100% সাকসেসফুল হয়ে আপনারা এখান থেকে যেতে পারবেন এবং যে কোনো বোর্ডের কাজ আপনারা খুব কনফিডেন্সের সহিত এখান থেকে কাজ করতে পারবেন এবং আপনাদের দোকানে গিয়ে কাস্টমারদেরকে ভালো সার্ভিস দিতে পারবেন। তো প্রবাসী ভাইদের জন্য সুবর্ণ সুযোগ এটাই, আপনারা এখন এখান থেকে, আমাদের এখান থেকে অ্যান্ড্রয়েডের আপডেট লেভেলের যেই কাজগুলো রয়েছে, বিশেষ করে ডাবল ডেকার বর্তমান সময়ে জনপ্রিয় একটা কাজ ডাবল ডেকার। কিন্তু এই কাজগুলো করতে গেলে অনেক টেকনিশিয়ান ভাইরা কিন্তু মাদারবোর্ড ডেড করেন, নষ্ট করেন, ভয়ে এই কাজগুলোতে হাত দেন না। তো চিন্তা নেই, আমাদের এখানে আপনারা অ্যান্ড্রয়েড ফোন বলেন, আইফোন বলেন, A to Z কাজ আপনারা আমাদের এখান থেকে শিখে যেতে পারবেন। আমাদের এখানে আইফোনের কাজের জন্য আলাদা কোর্স হয় এবং অ্যান্ড্রয়েডের কাজের জন্য আলাদা কোর্স হয়। তো আপনারা যখন এই কাজগুলো শিখতে আসবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, যাতে আমরা পরবর্তী যে কোনো আপডেট দিই আপনারা যাতে এই আপডেটগুলো খুব দ্রুত পান। সেই সাথে মোবাইল ফোনের যে কোনো প্রকার সমস্যা সমাধান করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখবেন। তো অবশ্যই আমাদের পরবর্তী ব্যাচ শুরু হওয়ার আগে আগে আপনারা হচ্ছে সিট বুকিং করে নেবেন, আমাদের সাথে যোগাযোগ করে জেনে নেবেন যে আমাদের পরবর্তী ব্যাচ কবে শুরু হবে, অথবা আপনারা যদি আমাদের ফেসবুক পেজে ফলো রাখেন সেখানে আপনারা প্রতিনিয়ত আপডেট পেতে থাকবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সেই সাথে আপনার পরিচিত যারা আপডেট লেভেলের কাজগুলো শিখতে চায় তাদের সাথে এই ভিডিওটা শেয়ার করবেন। যারা প্রবাসে রয়েছেন অবশ্যই আপনারা আপনাদের পরিবারের কাউকে যদি এই কাজ শিখিয়ে বিদেশে নিয়ে যেতে চান তো সেক্ষেত্রেও আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা এখানে জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেলের কাজগুলো শিখিয়ে থাকি। যারা যারা কোনো কাজ কখনো করেন নাই তাদেরকে আমরা ফার্স্টে বেসিক ট্রেনিং দিই এবং তারপরে হচ্ছে আমরা ধাপে ধাপে অ্যান্ড্রয়েড, তারপরে আমরা আইফোনের কাজ শিখিয়ে থাকি। তো এইভাবে তিনটি ধাপে যারা একবারে নতুন তাদেরকে তিনটা ধাপে শেখানো হয়। আর যারা কাজগুলো জানেন, যেমন ধরেন বেসিক কাজ, টাচ ডিসপ্লে লাগানো, এই কাজগুলো পারেন, তাদেরকে আমরা ফার্স্ট অ্যান্ড্রয়েড শেখাই, তারপর হচ্ছে আইফোন শেখাই। যারা অ্যান্ড্রয়েড পারে না তাদেরকে অ্যান্ড্রয়েড, যারা অ্যান্ড্রয়েড পারে কিন্তু আইফোনে দুর্বল তাদেরকে আমরা আইফোন শেখাই। তো এইভাবে মূলত আমাদের এখানে স্টেপ বাই স্টেপ ট্রেনিং চলতে থাকে। তো অবশ্যই আপনারা যদি আগ্রহী হন এই আপডেট লেভেলের কাজগুলো শিখতে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আজকে এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।